বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ ডিম দিয়ে গাছের লাউ রান্না করব। লাউটা কুটে এনেছি, এখন চুলায় চলে যাই। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এটা লবণ দিয়ে মেখে নেব। মেখে ডিম ভেঙে দেব, তারপরে কি করে দেখেন। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন লবণ দেব। তারপরে লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আগে আমি লাউটা কষিয়ে নেব। এখন এক চামচেরও কম রসুনের পেস্ট দেবো, আদা দেবো না, এটা একটু কষিয়ে নেব। হলুদ হাফ চামচের কম আর কাশ্মীরি এক চামচের কম, ধনিয়া, এটা জিরা, জিরা এক চামচের কম, ধনিয়াও এক চামচের কম। এগুলো এখন কষিয়ে নেব। এগুলা দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব ভালো করে কষিয়ে নেব। এখানে দুইটা ডিম নিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ, এর সাথে লবণ দেওয়া আছে, এটার এখন মিক্স করব। আর এক চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, চুলায় জাল ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে ডিমটা ছেড়ে দেব। ডিমটা ফ্রাই প্যানে ছেড়ে দিয়েছি, জালটা মিডিয়ামে রেখেছি, আস্তে আস্তে হোক। দেখেন সুন্দর করে ভাজ করে নিয়েছি, এখন পিস করে কেটে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে আরেকটা ডিম, আরও দুইটা ডিম আমি ভেজে নেব। পাতিলে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এক চামচ রসুনের পেস্ট আর এক চামচ আদার পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব। এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ, কোয়ার্টার চামচ ঝালমরিচের গুঁড়া আর এক চামচের কম কাশ্মীরি আর এক চামচ জিরার গুঁড়া। এটা এখন দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এখন এটা ভালো করে কষিয়ে নেব। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এক কাপের মতো পানি দেবো, বেশি পানি দেবো না। তারপরে ডিমটা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ডিম লাউ রান্না আমার রেডি, এখনই নামিয়ে নেব। অনেক টেস্ট হয়েছে, আপনারা এভাবে রান্না করবেন আর খেয়ে দেখবেন অনেক মজা লাগে। গাছের লাউ, গাছের ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতা দিয়ে ডিম রান্না করলাম। অতি সহজভাবে অল্প মশলা দিয়ে বাচ্চাদের সবজি খাওয়ানোর অভ্যাস করবেন আর আপনারাও মাঝে মাঝে এভাবে রান্না করবেন, দেখবেন রুচির পরিবর্তন আসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।